সুতির বাঙ্গাবাড়ি, রসুনপুর ও জলঙ্গাপাড়ার গ্রামবাসীরাও এই ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রসুনপুর দুর্গা মন্দির থেকে হাতে মোমবাতি এবং হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট চালিয়ে বিক্ষোভ মিছিল করেন। আহিরন ব্যারেজে মিছিল শেষে নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়।
দিন আগে আপনারা সকলে জানেন, সারা বাংলার মানুষ, যে আমাদের কলকাতার যে আরজিকর হসপিটালে এক ডিউটিরত ডাক্তারকে নৃশংসভাবে রেপ করে হত্যা করা হয়েছে। আজ বিগত কয়েকদিন চলে গেলেও এখনও পর্যন্ত প্রকৃত দোষীদিকে আনা হয়নি এবং এটা একটা বিরাট বড় ষড়যন্ত্র, কিভাবে মানুষকে, হ্যাঁ, সত্যের পথ থেকে মানুষকে অন্যদিকে মুড়িয়ে দেওয়া হচ্ছে। তার জন্য আমরা সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে আমরা আজকে আন্দোলনে নেমেছি। যারা এই নৃশংসভাবে আমাদের ডাক্তার ম্যাডামকে হত্যা করা হয়েছে, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই। আমরা একটা জিনিস চাই কি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলের কাছে আমাদের একটাই প্রার্থনা, যারা এই নৃশংস হত্যা করেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের মা বোনেদের দিকে কেউ কোনো নজরে বা দৃষ্টিতে তাকাতে গেলে তাদের হৃদয়ে সেই ভয়ঙ্কর দৃশ্য যাতে তাদের মনে পড়ে। আমি এটাই চাই। আমার নাম শুভঙ্কর মিশ্র, আমার বাড়ি জলঙ্গাপাড়া। আমরা সকলে গ্রামবাসী একত্রিত হয়ে এই আন্দোলনে আমরা সূচনা করেছি।
আজকে ছিল আমাদের একটা প্রতিবাদী মিছিল। মিছিলে আমরা সমস্ত ভক্ত, আদার্স যেগুলো গ্রামের গ্রামবাসী ছিল, তাদেরকে নিয়ে এই মিছিল প্রতিবাদ করেছি। আমরা চাইছি দোষীদের শাস্তি দিতে, যাতে ফাঁসি না হয় কিংবা একদম ধাপে ধাপে যাকে শাস্তি দেয়, যেমন প্রথমে প্রথমে হাত, তারপরে পা, মানে এইভাবে যেন তাদেরকে শাস্তি দেয়, কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি দেয়। আমরা প্রতিবাদী করছি, আমরা কঠোর থেকে কঠোরতম প্রতিবাদী চেষ্টা করছি। এই যে সমস্ত গ্রামবাসীর মেয়েরা, যে ছোট বড় সবাই এতটা ভয়ে আছে, মানে মায়েদের ভিতরটা একদম আতঙ্কে হয়ে আছে, এইগুলো থেকে আমরা মুক্তি চাইছি, যাতে ছোট থেকে বড় সবাই যেন সুরক্ষিত থাকে। আমার নাম মাধবী দাস, আমার বাড়ি বাঙ্গাবাড়ি।
আজকে যে আমাদের পশ্চিমবঙ্গের একটা নামী হসপিটাল আরজিকরের যে নরকীয় পৈশাচিক একটা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। আমরা বিচার চাই, কিন্তু পুরো যে আসল দোষী তাদের আমরা কঠোরতম বিচার চাই। সুরক্ষায় যদি থাকবো তাহলে দিকে দিকে এত ধর্ষণ কেন? আমরা যে সুরক্ষিত নেই এটা তো পেপার, সংবাদ মাধ্যম সবসময় উঠে আসছে তাতে, যে আমরা সুরক্ষিত নেই, আমাদের সুরক্ষার খুব অভাব। আমি ইপসিতা চৌধুরী, আমি একজন মাতাজি হিসাবে আমি পরিচিত। আমি ইপসিতা মাতাজি, আমি এই এখানকার যে আহিরন বাঙাবাড়ি যে নামহট্ট, তারই একজন ক্ষুদ্র ভক্ত।
Justice, justice.
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।